Good morning friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকের ভিডিওটাও কিন্তু আমি একদম ভোরবেলা থেকে শুরু করেছি। জানি না কতটা কি তোমাদের সামনে তুলে ধরতে পারবো, তো চেষ্টা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার। রোজ দিন যা যা করি, কিন্তু সব কিছুটা আর তুলে ধরা সম্ভব হয়ে ওঠে না। তো দেখো আজকে কিন্তু মনে একটা ইচ্ছা নিয়ে লেগে পড়েছি, জানি না কতদূর কি করতে পারবো। তো দেখো আমার কিন্তু ঘরটা পরিষ্কার গোছানো কম বেশি হয়ে গেছে। আর একই সাথে আমি কিন্তু ঘরের এই যে ফার্নিচার বলতে পারো, যে শোকেসটাও কিন্তু একেবারে মুছে নিই। কেননা কী বলো তো, মানে রাস্তার পাশে বাড়ি তো আমাদের, তো প্রতিদিন না মুছলে প্রচুর নোংরা থাকে। আর তোমাদের যাদের এমন রাস্তার ধারেতে বাড়ি, তারাও হয়তো তোমরা এইটা জানো যে কতটা নোংরা পড়ে। রোজ রোজই তো ঘর মোছা হয়, পরিষ্কার করা হয়, বাট এতটা নোংরা হয় তোমাদেরকে কি বলবো। রোজ দিন তো আগেই বলেছি তোমাদের 2 থেকে 3 বার কিন্তু আমি ঘর মুছি, কিন্তু তার মধ্যেও না এত নোংরা যে কোথা থেকে আসে কে জানে। তো দেখো এইখানে চা বসিয়েছি, আর এখন কিন্তু ভোর 5টা বাজে। আর এই 5টার সময় আমি চা করছি আমার বাবার জন্য। তো এই দেখো এইখানে কিন্তু একবারে চাটা একটু বেশি করে করে নিচ্ছি, কেননা এরপরে আবার ঠাকুমা আমরা খাবো তার জন্য। তাই ভাবলাম যে একবারেই একটু বেশি করে করে রেখে দিই। আর আমার বাবা ওরকম ভোরবেলায় ওঠে, আর মানে সকাল সকালই চা টা খায়। ঠাকুমা আবার একটু লেট করে ওঠে, আর আমরা সমস্ত কাজকর্ম সেরে তখন আবার চাটা খাই, যার জন্য কিন্তু একটু দেরি করেই চাটা খাবো বলেই ওই জন্য রেখে দিলাম। আর এইদিকে দেখো আমি চা করে দিয়ে কিন্তু বিরাস করে নিচ্ছি। আর এখন তো বৃষ্টি, কালকে রাত্রেও কিন্তু বৃষ্টি হয়েছে, বাট দেখো সকালে উঠে কিন্তু মনেই হচ্ছে না যে কালকে বৃষ্টি হয়েছে। আর এইদিকে দেখো মা গেছিলো স্নান করতে, সেই জামা কাপড়গুলো ছিল, তা আমি ভাবলাম এইগুলোকে একটু মেলে দিই আর সবজিগুলো কেটে নিই। তো সবজিগুলো আমার কাটা হয়ে গেছিলো, তো এটাই আবার মেলতে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এইদিকে দেখো এই আমি কাপড় মেলছি, মেনি বিড়ালটা আমার দিকে তাকিয়ে হাঁ করে তাকিয়ে আছে। আর এরা তো সকাল সন্ধ্যা রাত সবসময় আমাদের বাড়িতেই থাকে। কি বলতো, বাড়িতে কিন্তু পোষা না, কিন্তু থাকতে থাকতে না আমাদের বাড়িতেই ওরা থাকে। তো ওর দুটো বাচ্চাও আছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করি মাঝে মাঝে। আর এত খেলা করে ওরা, তোমাদেরকে কি বলবো। আর এদিন যা করেছে সেটা হয়তো নেক্সট ভিডিওয় তোমরা দেখতে পাবে। তো এদিকে দেখো সকালবেলায় কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালবেলায় মেনুতে ছিল লতি, কচু শাক আর মাছের ঝাল। আর এদিকে দেখো বাসনগুলো আগে থেকেই মা ভোরবেলায় মেজে রেখেছে, সেইগুলোকে একটু গুছিয়ে নিচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ কতগুলো কড়াই, আমার মায়ের কিন্তু হাঁড়ি আর কড়া কোনো অভাব নেই। তোমরা যদি চাও পরপর সাজাবে তাহলে তো হাঁড়ি একদম ছোট থেকে বড় পর্যন্ত পাবে। আর কড়া এইখানে দেখছো তিনটে একখানাতে রান্না হয়েছে আজকে, তা বাদেও কিন্তু আরও চারটে আর তিনটে কড়া আছে। তো গড়ে মার প্রায় 10-12টা হবে কড়াই আছে, ছোটো থেকে বড় সব যদি ধরা হয় তা 10-12টার বেশিই হবে। তো আমি বলি তুমি এত, তা বলেও লাগে, কিন্তু যাই হোক লাগে হয়তো, আমি জানি না। তবে হাঁড়িও দেখেছি বুঝলে, একদম ছোট থেকে বড় সাজালে যে একদম পুচকে থেকে একদম ভীষণ বড়, সেরকম হাঁড়িও আমাদের কিন্তু আছে। পরপর সাজালে অনেকটাই উঁচু হবে। হাঁড়ি আর কড়াই মায়ের কোনো অভাব নেই। আর দেখো তোমাদের সাথে বলতে বলতেই কিন্তু আমার ঘরটাও কিন্তু অনেকটাই মোছা হয়ে গেছে। আর রোজ দিন তো ঘর মোছাই হয়, সাথে করে এই যে বললাম না এত নোংরা যে কোথা থেকে আসে কে জানে। তো যাই হোক রোজ তো ঘর মুছতেই হবে, আর না হলে তো হাঁটা যায় না। আর নোংরার ভেতরে না আমি বিশেষ করে আমি আমার দাদা দুজনেই তো ঘরের ভেতরেও মানে কি বলবো স্লিপার ব্যবহার করি, খালি পায়ে তো একদমই হাঁটতে পারি না। তো দেখো আমাদের কিন্তু ঘরটা এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তো যেটুকুনি হয়েছে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো এইখানে কিন্তু আমি ঘরগুলোকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি বা মুছে নিচ্ছি বলতে পারো। তো দেখো এগুলো কিন্তু আমার নিত্যদিনের কাজ বলতে পারো, প্রতিদিন এই কাজটা আমার দুবার করতেই হয়। আর যেহেতু মায়েরও একটু বয়স হচ্ছে, মা কিন্তু বসে এইভাবে ঘর মুছতে পারে না, তো এগুলো একটু করে দিলে মায়ের সুবিধা হয়, ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেদিন ভালো না লাগে সেদিন একবারও মুছি। তো দেখো এইখানে একটা জিনিস রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো এইখানে ফ্রিজের মধ্যে এখান থেকে একদিন আগে মানে 24 ঘন্টা আগে আমি কিন্তু দুটো নারকেল ফ্রিজের ভিতরে রেখেছিলাম। যে আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে নারকেল ফ্রিজের ভেতরে রাখলে নাকি একবারে নারকেল থেকে বেরিয়ে আসবে আর নারকেল কোড়ানোর কোনো ঝামেলা থাকবে না। তাহলে ভাবলাম যে নারকেল যখন কোড়াবো তাহলে এইভাবেই করা যাক। তো দেখো আমি কিন্তু আগের দিন রাত্রে কিন্তু নারকেল দুটোকে ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম। আর দেখো আজকে দুপুরবেলায় নারকেল দুটোকে বের করে নিয়েছি স্নান করে। আর আমি কীরকম পাগল চিন্তা করো, দা দিয়ে এতটা জোরে মানে নারকেলটাকে এ করেছি যাতে নারকেলটা দুভাগ হয়ে গেছে। তো যাই হোক সেটাই কিন্তু আস্তে আস্তে যখন বাড়ি মারলাম তা খুব সুন্দর কিন্তু উঠে যাচ্ছিলো, হাফ খোলার থেকে উঠেছে, বাট দেখো না ভেতরে কতটা সুন্দর বরফ জমেছে। আর এই বরফগুলো তো আমি ফেলে দিইনি, এইগুলোকে কিন্তু রেখে দিয়েছি। ভাবলাম এটা নিয়ে তো ডাবের জল, এটা তো খেতেও নিশ্চয়ই ভালো লাগবে, সেই জন্য কিন্তু বরফগুলোকে একটা পাত্রে রেখে দিয়েছি। আর যেহেতু জ্বরে মানে বাড়ি মারাতে প্রথমেই কিন্তু মাথাটা দুভাগ হয়ে গেছিলো, না হলে হয়তো সুন্দরভাবেই উঠতো। তো দেখো এগুলোকে ছুলে নিয়ে আমি কিন্তু এগুলোকে সমস্ত কিছু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর খুব সহজ পদ্ধতিতেই তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে নারকোল থেকে নারকোল কুড়ে নিতে পারো। কেননা আমরা যখন নারকোল কুড়নির সাহায্যে যদি নারকোলগুলোকে কোড়া হয় অনেকটাই কষ্ট হয় আর অনেকটাই টাইম লাগে, কিন্তু আমার কিন্তু এখানে বেশি টাইম লাগেনি। তো ওই যে আগেই বললাম আমি এতটা জোরে বাড়ি মেরেছি ওটা মানে দুখণ্ড হয়ে গেছে, না হলে কিন্তু খুব সুন্দর হচ্ছিল। তো দেখো তারপরে কিন্তু একটা মিক্সির মধ্যে এই কোড়া মানে যে টুকরো নারকোলগুলোকে দিয়ে তোমরা তোমাদের মতো করে মিহি করে নেবে। যদি খুব বেশি মিহি করো তাহলে একটু বেশি ঘোরাবে, আর না হলে একবার কি দুবারে দেবে, দেখবে খুব সুন্দর কোরানো হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, একদম ইউনিক একটা পদ্ধতি, কোনো রকম পোড়ানোর বা ঝামেলা ছাড়াই, কুর্নির ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এইভাবে নারকেল বের করে নিতে পারো, নারকেল কুড়িয়ে নিতে পারো। তো দেখো আমি কিন্তু এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। আর নারকেল কুড়াচ্ছি মানে নিশ্চয়ই কোনো নির্দিষ্ট একটা সুন্দর কোনো রেসিপি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, যেহেতু এটা কিন্তু নারকেল কুড়া দিয়ে কিছু একটা বানানো হবে। তো কী বানানো হবে সেটা কিন্তু আর এই ভিডিওতে তোমরা দেখতে পাবে না, নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব নারকেলগুলো কুড়ে কী বানিয়েছি। তো এইভাবে কিন্তু তোমরাও একবার ট্রাই করতে পারো বাড়িতে নারকেল কোড়ানোর জন্য। আমার তো করতে যে মানে কি বলতো ফার্স্ট টাইম আমি অতটা বুঝতে পারিনি, যার জন্য কিন্তু এরকম হয়েছিল। তোমরা একটু আস্তে আস্তে বাড়ি মারবে, দেখবে একবারে নারকেলটা গোল হয়ে বেরিয়ে আসবে। তারপরে গায়ের যে কালো অংশগুলো ছুলে নেবে। আর এইদিকে দেখো মাঝে তোমাদের একটা ব্লগে শেয়ার করেছিলাম কিছুটা তাল কিন্তু একটা কন্টেনারে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তালটা দেখেছো তো এখনও কতটা ফ্রেশ আছে। আর এইটা দিয়েই কিন্তু রেসিপিটা বানাবো। তো কী রেসিপি বানাবো সেটা নেক্সট দিন ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।